হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করলাম। তা আমি এই যে গোপুসোনা, মা লক্ষ্মী, রাধারানীর জন্য আমি এই পোশাকগুলো কিনে নিয়ে এসেছি। তো আজকে বছরের প্রথম দিন আমার ভগবানকে দিয়েই আমি শুরু করব। তাই সমস্ত ভগবানকে আমি স্নান করিয়ে আমি সাজিয়ে রেডি করে ফেলছি, তারপর আসছি। মা লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম, এরপর আমি সাজাচ্ছি। মা লক্ষ্মীর জামাটা একটু বেশি বড় হয়ে গেছে, ঘেরটা নিয়ে এসেছিলাম, বললাম এক সাইজ ছোট দিতে, কিন্তু সাইজ ছোটোটা ছিল না, তা ভাবলাম এটাই নিয়ে যাই। কোনোভাবে পরিয়ে দিয়েছি, ভালোই লাগছে মনে হয়। মাকে তো যা পরাবো তাই ভালো লাগে। মা লক্ষ্মীর সাজ কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানিও। মা লক্ষ্মী রেডি। এবার আমি রাধারানীকে আর আমার গোপুসোনাকে পুরো স্নান করিয়ে রেডি করে দিই, তারপর আমি আসছি ফিরে। আমার গোপুসোনা পুরো রেডি, গোপুসোনাকে সাজিয়ে দিলাম। এবার রাধারানীকে সাজাবো। দিয়ে দিলাম, কেমন লাগছে আমার গোপুসোনাকে? খুব মিষ্টি লাগছে। জামাটা খুব ভালো ফিটিংস হয়েছে। রাধারানীর সাজ কমপ্লিট, কেমন হয়েছে দেখো, কি সুন্দর লাগছে। ওনাকে একটু আয়নার দর্শন করিয়ে দিচ্ছি, পুরো রেডি। রাধারানীকেও, আমার মা লক্ষ্মীকে। আর কালকে হচ্ছে সংক্রান্তিতে আমি বসুধরা বেঁধেছি, তুলসী গাছেও বেঁধেছি বাইরে, আর আমার ভোলেনাথের এখানেও বাঁধা হয়েছে। সকালবেলা আমার হাজব্যান্ড জল ঢেলেছে, আমিও এখন পুজো করবো। এবার বসুধরায় জল দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে এবার আমার সব রেডি হওয়ার পর আমি ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। গোপুসোনার জন্য আর রাধারানীর জন্য চকলেট নিয়ে এসেছি। আজ আজকে যেহেতু বজরংবলীর পুজো আছে মঙ্গলবার, তাই বজরংবলীর জন্য লাড্ডু সন্দেশ নিয়ে এসেছি। এই যে সব ঠাকুরকে আমি খেতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।